বিশেষ করে মেয়েরা তিন সময় সহবাস করবেন না যদি তিনটি সময় সহবাস করেন আপনি ফকির হয়ে যেতে পারেন আপনার দন সম্পদ যা আছে সব ধ্বংস হয়ে যেতে পারে আপনার ঘরে গজব নামতে পারে এবং আপনার টাকা পয়সা যা আছে সব নষ্ট হয়ে যেতে পারে এই জন্য তিনটি সময় কখনোই সহবাস করবেন না আধুনিক জমানায় বর্তমান সমাজে এমন কিছু যুবক আছে এমন কিছু যুবতী আছে বাসর গরে কি সুন্নত আদায় করতে হয় বাসর গরে পাঁচটা শূন্য আছে পাঁচটা শূন্য পদ্ধতি আছে সেই শূন্য পদ্ধতি জানে না অথচ বিয়ে করে বসে আছে দুই তিনটা সন্তান হয়ে গেছে আবার অনেকে বিয়ে করবে ভাবছে কিন্তু বাসর গড়ে যে সুন্নত বিবিষ্যতে দেখা হলে কি দোয়া পড়বে প্রথমে কোন জায়গায় স্পর্শ করবে কিভাবে বাসুরটা পালন করবে সেই বিষয়টা জানে না দুঃখ এই জন্য বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহি ও সাল্লাম বলেছেন মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা ফিল জান্নাহ যে আমার সুন্নাতকে ভালোবাসলো আমাকেই ভালোবাসলো আর যে আমি নবীকে ভালোবাসলো নবীর সাথে জান্নাতে যাবে এইজন্য রাসূলুল্লাহ কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন

আর সব কল্লাম কর বিষয় টেলি এর মধ্যে বিশ্ববিদ্যা শিখাইছে আল্লাহহুমা ইংনি আস আলোকা হই রহা অহই রমা যাবলতাহা আলাইহি ও যুবিকা মিনসা রিহা মাসা রিমা জাবাল তাহা আলাইহি এই যুবকেরা ভালো করে মনে রাখবে বাসর ঘরের প্রথম সুন্নত হল বাসর ঘরে ঢুকে বিবির কপালের উপর আল্তুভাবে দরিদ্র পাঠ করবে আল্লাহ হুম ইংনি আস আলোকা অই রোহা অহই রমা যাবাল্তা আলাইহি

অনেকে তো উজু করে না কারণ উজু করলে তো মুখের মধ্যে যে আটা মাখছে আটা যাবে চলে যাবে এই জন্য উজু করে না না মজু না এই জন্য রসুল করিম সাল্লাম বলেন দুই রেখা শুক্র নামাজ আদায় করবেন আল্লাহ দুনিয়াতে কত যুবক কত যুবতী বিয়ের প্রস্তাব বিয়ের ইচ্ছা করেছে বিয়ে করবার দাও না এর আগে দুনিয়া থেকে নিয়ে নিস আল্লাহ তুমি আমার একটা নেককার স্ত্রী মিলাইছো এই জন্য আল্লাহ দরবারে শুক্রিয়া আদায় করিয়া দুই রেখা নামাজ আদায় করবেন এগুলো জানতে হবে যাই হোক সেই বিষয়ে এখন আর বলবো না লম্বা সময় হয়ে যাবে আপনারা বিরক্ত হবেন যে বিষয়টা আমি বলছিলাম বাসর ঘরে স্বামী আর স্ত্রী তিনটি সময় সহবাস করবেন না তিনটি সময় সহবাস করলে এমন হতে পারে আপনি ফকির হয়ে যাবে এর মধ্যে এক নাম্বার সূর্য ওঠার সময় দুই নাম্বার সূর্য মাতার বরাবর থাকা অবস্থায় তিন নাম্বার সূর্য ডুবার সময় এই তিন সময় নামাজ পড়ো হারাম পড় হারাম বিশ্ব নামি নাম্বাজাল্লা আহ আলহী তিনটি সময় নামাজ পড়া হারাম বলে ঘোষণা দিয়েছেন আল্লাহ হাবিব কোনো কথা মন করা বলতেন না আল্লাহ তা যা বলতেন নবেদি তাই বলতো এই তিনটির সময় আপনি সাবধান নামাজ আদায় করবেন না সূর্য উদিত হওয়ার সময় নামাজ পড়া হারাম সূর্য মাতার বরাবর থাকলে নামাজ পড়া হারাম সূর্য ডুবার সময় নামাজ পড়া হারাম এই সময় সহবাসও করবেন না অথচ স্বামী আর স্ত্রী কাল্লাহ তালে এমন হালাল করেছেন যখন চাবে দিন রাতে স্বামীর স্ত্রী মিলিত হতে পারবে স্পষ্ট ঘোষণা দিয়েছেন হুকুম আরো সুনাকুম আরো শাকুম না পদ্দিমুলিয়ামতা পূর্ণ হাওয়া আলামু আন না কুম্বুলাকুম আল্লাহফক বলেন এ দুনিয়ার পুরুষরা তোমাদের স্ত্রী তোমাদের জন্য শস্য গ্যাসের ক্ষেতের মতো শস্যকে যেমনি মনে চায় সেমনি চাষ করো তোমরাও তোমাদের বিবিধেরকে যেমনি মনে চায় সেমনি ব্যবহার করো উপভোগ করার ক্ষেত্র কথা বলছেন কিন্তু সাবধান শূন্য কিছু পদ্ধতি আছে রসুল করিম সাল্লাম কিছু নিয়ম শিখাই দিছে এমনি করলে তোমরা কাজ করলে কল্যাণ হবে এমনি করলে কল্যাণ হবে এই রাস্তা গেলে তোমাদের জন্য কল্যাণকর কর হবে ওই রাস্তা গেলে অকল্যাণ কর হবে যদি নবীজির সুন্না মোতাবেক আপনি চলতে পারেন আল্লাহর কসম করে বলি আপনার ইহকালও শান্তিময় হবে এবং পরকালও আল্লাহ তালা সুখময় জিন্দগি করে দেবে সুন্না মোতাবেক চলতে পারলে দুনিয়াও সফল হবে পরকালও সফল হয়ে